তামিমের অবসরে যা বললেন বন্ধু মুশফিক। শেষমেশ অবসরটা নিয়ে ফেলেছেন Tamim Iqbal. বাংলাদেশের অনেক ক্রিকেট ভক্ত আরও একবার তামিমকে জাতীয় দলের জার্সিতে দেখতে চেয়েছিলেন, কিন্তু ভক্তদের সে প্রত্যাশা পূর্ণ হয়নি। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সেরা ওপেনার ভক্তদের মনের আশা পূরণ করতে না পেরে ক্ষমাও চেয়েছেন। গতকাল শুক্রবার রাতে ফেসবুকে এক আবেগঘন পোস্ট দিয়ে অবসরের ঘোষণা জানান Tamim Iqbal. সেখানে অবসরের কারণ ভক্তদের কাছে ক্ষমা চাওয়া, সর্বোপরি নিজের বর্তমান অবস্থান ও চিন্তাভাবনার কথা জানিয়েছেন তামিম। তামিমের অবসর ঘোষণার কিছুক্ষণ পরই বন্ধুকে উদ্দেশ্য করে বার্তা দিয়েছেন Musfiqur rahim. তিনিও এসব কথা বলেছেন ফেসবুক পোস্টে। তামিমের সঙ্গে স্মৃতিচারণ ও দেশের ক্রিকেটের প্রতি তামিমের ত্যাগ তিতিক্ষাকে তুলে ধরেছেন অভিজ্ঞ ব্যাটার। মুশফিক লেখেন, তামিম, তোমার অবসরে আমি প্রকাশ করতে চাই না যে তুমি যা অর্জন করেছ তার জন্য আমি কতটা গর্বিত। বন্ধু, তুমি বাংলাদেশ ক্রিকেটের একজন অসামান্য দূত এবং একজন বিশ্বমানের ব্যাটার। দুই হাজার আঠারো সালে এশিয়া কাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আঙুলের ব্যথা নিয়ে খেলতে নেমে কোটি ভক্তদের হৃদয় জিতেছিল তামিম। ওই ম্যাচে বাংলাদেশ ইনিংসের দ্বিতীয় ওভারে শ্রীলঙ্কার পেসার সুরাঙ্গা লাকমালের বলে আঙুলে মারাত্মক চোট পান তিনি। মাঠ থেকে সরাসরি চলে যান হাসপাতালে। দুই ঘন্টা যাবৎ তামিমের অবস্থান পর্যবেক্ষণ করে ডাক্তার জানিয়েছিলেন তার এশিয়া কাপ শেষ, অর্থাৎ কয়েক সপ্তাহে ইনজুরিতে ছিটকে গেছেন তামিম। অথচ সেই তামিম বাংলাদেশের নবম উইকেটের পতনের ফের ব্যাট হাতে মাঠে নামেন। এক হাতে ব্যাটিং করছেন, শেষ উইকেটে মুশফিকের সঙ্গে জুটি করে বত্রিশ রান তোলেন। যদিও তামিমের ব্যাট থেকে কোনো রান আসেনি, তিনি শুধু বল মোকাবেলা করে মুশফিককে খেলার সুযোগ করে দিয়েছেন। ওই ম্যাচে একশো পঞ্চাশ বলে একশো চৌচল্লিশ রান করেছিলেন মুশফিক। শেষে মুশফিক যোগ করেন, শুভ অবসর দোস্ত, তোমাকে মাঠে মিস করব। ক্রিকেটের মাধ্যমে এমন একজন দুরন্ত বন্ধু পেয়ে আমি কৃতজ্ঞ। তামিমের অবসর আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কি বলেন ভক্ত হিসেবে, তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।